নমস্কার বন্ধুরা, Moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি ভেন্ডির খুবই সহজ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপি তাহলে আমাকে কমেন্টে অবশ্যই বলো। আর কোনো নতুন বন্ধু যদি আমার এই ভিডিও দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো তো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই বলো, লাইক একটি দিয়ে দিও প্লিজ। তো দেখো বন্ধুরা, আমি এখন এই রান্নার জন্য আমি কি কি নিলাম। তো প্রথমে কিন্তু ভেন্ডিটাকে খুব ভালো করে নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এইভাবে কেটে নিলাম। আলুকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি একটি ছোট সাইজের, আর এখানে একটি বড় সাইজের টমেটো রয়েছে আর 5টি মতন কাঁচা লঙ্কা একসাথে কিন্তু আমি মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নেব। তো খুব ভালো করে একটি পেস্ট করে নিলাম। তারপর একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, সামান্য সরষের তেল দিয়ে তার মধ্যে এক টুকরো দারচিনি দিয়ে দিলাম আর একটি শুকনো লঙ্কা দিয়ে সামান্য হাফ টিস্পুন মতো কালো জিরে দিয়ে দিলাম। তারপর আলুটাকে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য নুন দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো আলুটা এখন বয়েল হওয়ার জন্য আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর আলুটা সামান্য বয়েল হয়ে গেছে। তারপর আমি ভেন্ডিটাকে দিয়ে দেব। আলু আর ভেন্ডিটাকে কিন্তু খুব ভালো করে আমার ভেজে নিতে হবে। তার জন্য হাফ টিস্পুন নুন দিয়েছি, স্বাদ অনুসার নুন, আর সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, সামান্য জিরের গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর সামান্য চিনি অ্যাড করে দিলাম, দিয়ে কিন্তু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপর কয়েকটি কিশমিশ দিয়ে দিলাম আর এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিলাম। একদমই সম্পূর্ণ নিরামিষভাবে আমি এই রেসিপিটা করছি। এখানে পেঁয়াজ রসুন কিছুই লাগবে না বা আদা কিছুই দেব না। তারপর পেস্ট করা টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। গরমের দিনে এইভাবে একটু টক টক কিন্তু খেতে ভালোই লাগে। আর এই রেসিপিটা কিন্তু রুটি কিংবা ভাতের সাথে দারুণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা ট্রাই করে দেখো, যদি ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই বলো। সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
কারণ এত গরম, গরমের মধ্যে কিন্তু কয়দিন পর থেকে আর বেশি পেঁয়াজ টিয়াজ খাওয়া যাবে না, তার জন্যই আমি এভাবেই বানালাম। তারপর আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে আবারও সামান্য নেড়ে চেড়ে নিলাম। এবার কিন্তু আমার রেসিপি একদমই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কেমন লাগে তোমাদের অবশ্যই আমাকে বলো।